عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. ولقد أريناه آياتنا كلها فكذب وأبى. قال أجئتنا لتخرجنا من أرضنا لتخرجنا من أرضنا بسحرك يا موسى فلنأتينك بسحر مثله فاجعل بيننا وبينك موعدا لا نخلفه نحن ولا أنت مكانا لا نخلفه نحن ولا أنت مكانا سوى. قال موعدكم يوم الزينة وأن يحشر الناس ضحى. فتولى فرعون فجمع كيده فجمع كيده ثم أتى. قال لهم موسى ويلكم لا تفتروا على الله كذبا فيسحتكم بعذاب وقد خاب من افترى. فتنازعوا أمرهم بينهم وأسروا النجوى. قالوا إن هذان لساحران يريدان أن يخرجاكم من أرضكم أن يخرجاكم من أرضكم بسحرهما ويذهبا بطريقتكم المثلى. فأجمعوا كيدكم ثم أتوا صفا وقد أفلح اليوم من استعلى.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে দীর্ঘদিন পর আবার নিয়মিত তাফসীরুল কোরআন মাহফিলে আজকের জুমাবারে বাদ মাগরিব, মাগরিবের নামাজ আদায়ের পর কোরআনুল করিমের বরকতময় মজলিসে আল্লাহ জাল্লা শানুহু আমাদেরকে বসার তৌফিক দান করেছেন, আমাদেরকে সুযোগ দান করলেন কোরআনে করিম থেকে শেখার জন্য আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া এবং কৃতজ্ঞতা আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআনুল করিমের সূরাতু তাহা একটি সুপ্রসিদ্ধ সূরার তাফসীর নিয়মিত চলে আসছে এবং দীর্ঘদিন বন্ধ থাকার পর রমাদানের কারণে আলহামদুলিল্লাহ আজকে থেকে আবার নিয়মিত এই তাফসীর শুরু হলো। ইনশাআল্লাহ নিয়মিত চলতে থাকবে, আমরা নিয়মিতই বসবো এবং অন্যদেরকে দাওয়াতও দেব যেন কোরআনুল কারীমের এই মজলিসে সবাই বসে বরকত লাভের জন্য। আমরা নিজেরাও বসবো, কোরআনে কারীম থেকে আলো নিব, অন্যদেরকেও কোরআনে কারীমের আলোয় আলোকিত করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। সূরা তাহা এর তাফসীর ধারাবাহিকভাবে চলে আসছে। সর্বশেষ তাফসীরে সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে কারিমা পর্যন্ত তাফসীর হয়েছিল, তাফসীর সমাপ্ত হয়েছে। আজকের তাফসীর সূরা তাহা এর ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা থেকে শুরু হবে। আজকের আলোচিত আয়াতগুলোর সাথে পেছনের আয়াতের সাথে আজকের আয়াতগুলোর সামঞ্জস্য এবং যোগসূত্র হলো, পেছনের আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন তার উলুহিয়ত, প্রভুত্বের, রবুবিয়ত, তার যে প্রতিপাদকত্ব, তার প্রভুত্ব এর আলোচনা করেছিলেন যে আল্লাহ তিনি ইলাহ, তিনি রব, এবং তার পরিচয় ফেরাউনের রাজদরবারে হযরত সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার জলিল কদর নবী এবং রসুল, যাকে আল্লাহ তাআলা ফিরাউনের কাছে এবং তার গোষ্ঠীর কাছে ঈমানের দাওয়াত এবং পয়গাম দিয়ে পাঠিয়েছিলেন।
সেই রাজ দরবারে সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালামের কাছে ফিরাউন রবের পরিচয় জানতে চাইলে মুসা আলাইহিস সালাম সাবলীলভাবে সুন্দর ভঙ্গিতে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় দান করেছিলেন যে রব এবং ইলাহকে, প্রতিপালককে, তার বৈশিষ্ট্যই বা কী, তিনি কেমন, তার কাজ কি, এ সম্পর্কিত আলোচনা পেছনের আয়াতগুলোতে হয়েছে এবং কী কী সুবিধা তিনি আমাদেরকে দিয়েছেন পার্থিব এই জীবনে। তিনি আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার আমাদেরকে ফিরিয়ে নেবেন। এই সব শক্তি এবং প্রভাব তার বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত। সেই পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন পেছনের আয়াতগুলোতে দিয়েছেন। আজকের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তার একজন বড় নাফরমান বান্দার কথাগুলো বলবেন যে এত নিদর্শন, এত সুস্পষ্ট প্রমাণ, এত মুজিজা এবং সূর্যের ন্যায় স্পষ্ট বিষয়গুলোকে অবলোকন করার পরেও, প্রত্যক্ষ করার পরেও, দেখার পরেও সে আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর একত্ববাদকে ছুড়ে দিয়েছে। তো সেই ব্যক্তির কথা আল্লাহ বলবেন আজকের আয়াতে। সেই ব্যক্তি হচ্ছে ফিরাউন, যে মুসা আলাইহিস সালামের দাওয়াত এবং পায়গামকে ছুঁড়ে ফেলেছিল এবং প্রত্যাখ্যান করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে বলছেন, এরশাদ হচ্ছে, ওয়ালাকাদ আরাইনাহু আয়াতিনা, আমি আল্লাহ তাকে দেখিয়েছি, আয়াতিনা কুল্লাহা, আমার সকল নিদর্শনাবলী, যত নিদর্শন আছে তাকে দেখানোর মতো, যে নিদর্শনগুলো দেখার দ্বারা তার সামনে হক এবং সত্য স্পষ্ট হওয়ার কথা, এমন সমস্ত নিদর্শনগুলো আমি তার সামনে তাকে দেখিয়েছি, প্রত্যক্ষ করিয়েছি, তাকে অবলোকন করিয়েছি, সে দেখেছে। দেখার পরেও সে ফাকাদ্দাবা, সে মিথ্যা প্রতিপন্ন করেছে, অমান্য করেছে, ও আবা, এবং আমাকে অস্বীকারই করেছে, আমার একত্ববাদকে অস্বীকারই করেছে। ফিরাউনের সামনে যখন মুসা আলাইহিস সালামের সেই হাতের লাঠিটি সাপ হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে নবীর মুজিজা তার সামনে প্রকাশ পেল, বড় এক নিদর্শন, লাঠি থেকে সাপ হয়ে যাওয়া। এবং ফেরাউন একথা স্পষ্টভাবে বুঝে গিয়েছিল যে জাদুর কারণে, ব্ল্যাক ম্যাজিকের কারণে লাঠি থেকে সাপ হতে পারাটা সম্ভব, কিন্তু মুসা আলাইহিস সালামের লাঠি যে সাপ হলো, সাপ থেকে বোঝা যায় যে এটা কোনো ব্ল্যাক ম্যাজিক নয়, এটা কোনো জাদুকরের জাদু নয়, এই অবস্থা ফিরাউনের কাছে স্পষ্ট হয়েছে ঠিক, কিন্তু ফিরাউন ছলে বলে আল্লাহকে মানেনি, মুসা আলাইহিস সালামের রিসালাতকে অগ্রাহ্য করেছে। আল্লাহ তাআলা বলেন যে এই নিদর্শন দেখালাম, লাঠি কিভাবে সাপ হয়ে যায়, এরপর হাত শুভ্র সমুজ্জ্বল কর, যে হাতকে ভেতরে ঢুকালেই প্রবেশ করানোর পরে আবার বের করলে সেই হাতটি আলোকিত হয়, শুভ্র হয়ে এক আলো প্রকাশ করে, আবার হাত ঢুকিয়ে দিলে সেই আলো বন্ধ হয়। তো কেমন যেন সুইচ অন করার মতো, অন করলে আলো জ্বলে, আবার অফ করে দিলে আলো বন্ধ হয়। তো এমন এক শুভ্র হাত তাকে আমি দিয়েছি, এটাও ছিল আমার মজেজা। তো এই মজেজা আমি দেখিয়েছি, আমার নিদর্শন তাকে। নবীদের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের কাছে নিদর্শন প্রেরণ করেন, যেগুলোকে মজেজা বলা হয়। এবং আল্লাহ যখন এটার প্রয়োজন মনে করেন তখনই এটা দেখান, নচেত কোনো নবী চাইলেই এই মজেজা দেখাতে পারেন না, চাইলেই তিনি মানুষের সামনে অস্বাভাবিক কোনো বিষয়কে প্রকাশ করতে পারেন না। আল্লাহ রব্বুল আলামিন যখন চান তখনই তিনি এটা প্রকাশ করেন, মূলত আল্লাহ তাআলাই প্রকাশ করেন। এটা আল্লাহ তাআলার কুদরতের ঝলক। তো আল্লাহ বলেন যে মুসাকে আমি সর্বপ্রথম লাঠি, এটাকে জাদু, এটাকে সাপ বানিয়ে দিয়েছি, দেখালাম। হাতকে শুভ্র সমুজ্জ্বল করে দেখালাম, আলোকময় করে। এরপরে আরও অনেকগুলো নিদর্শন আল্লাহ তাআলা ফেরাউনকে এবং তার গোষ্ঠীর মানুষকে প্রত্যক্ষ করিয়েছে। এবং ঈমান না আনার কারণে বিভিন্ন ধরনের শাস্তি, যেমন খাবারের মধ্যে রক্ত প্রকাশ পেয়ে যাওয়া, খাবার খাচ্ছে তো খাবারের প্লেটে রক্ত আসছে, যে পানি ঝর্ণা থেকে পানি গ্রহণ করছে তো সেই পানির মধ্যে হঠাৎ কোত্থেকে রক্ত আসলো, এটা একটা আযাব ছিল তাদের জন্য। তো পানির মধ্যে রক্ত প্রকাশ পাওয়া এটাও আল্লাহর কুদরত। এই ছলছলে পানি ঝর্ণার, সেই পানি যেই সেখান থেকে পানি তুলতে গেল তো পানির মধ্যে রক্ত এসে পড়ল লাল রঙের। এরপরে খাবারের মধ্যে রক্ত, ফসলের মধ্যে ব্যাঙ, প্রচুর পরিমাণে ব্যাঙ অস্থির করে তুলেছে। এগুলো তাদের শাস্তি ছিল না মানার কারণে। এটাও আল্লাহ পাকের কুদরত। সূরায়ে আরাফের মধ্যে আল্লাহ তাআলা ওই নিদর্শনগুলোর কথাও বলেছেন, আমিই করেছি। আদ-দাফাদিআ ওয়াল কুম্মালা আদ-দাফাদিআ, সে আয়াত আল্লাহ বলেছেন এগুলো আমার নিদর্শন ছিল। উকুনে ভরা মাথা, মাথার মধ্যে প্রচুর পরিমাণে উকুন, যে টেকাই দায় ছিল।
অসহ্যকর, এগুলো সব এদের জন্য শাস্তি ছিল, এগুলো আল্লাহর কুদরতে হচ্ছিল। এত সব কিছু দেখানোর পরেও যেখানে বোঝার কথা এবং বাস্তবিক পক্ষে ফেরাউন এই সত্যকে অনুধাবন করেছিল, আসলে এটা জাদু নয়, এটা জাদু নয়। মুসা যা দেখিয়েছে এটা জাদু হতে পারে না। জাদুর ধরন ভিন্ন হয় আর মজেজার ধরনও ভিন্ন হয়। জাদু আর মজেজার ধরন এক হয় না। ফেরাউন যেহেতু জাদু সম্পর্কে অভিজ্ঞ ছিল, কারণ ফেরাউনের যুগে জাদুকরদের এক শিল্প ছিল জাদু ওই সময়কার তৎকালীন, সেই কারণে জাদু সম্পর্কে, ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে টুকটাক ধারণা ফেরাউনেরও ছিল। কিন্তু মুসা আলাইহিস সালামের লাঠি যখন সাপ হলো, এটা সেও বুঝেছে যে এটা আসলে কোনো গতানুগতিক জাদু নয়, এটা ভিন্ন কিছু, আসলেই এটা আল্লাহ পাকের কুদরত। এই কথা মনে মনে সেও এই হকটা, সত্যটা বুঝেছে, কিন্তু বাহানা করে হকটাকে অস্বীকার করেছে। বাহানা করলো ইমান না আনার কারণে, তো বললো যে এটা জাদু, এটা জাদুকরের জাদু, এটা এরকম জাদু আমাদের জাদুকর অনেক আছে আমার দেশে, আমার রাষ্ট্রে, বহু জাদুকরকে আমি তোমার সামনে আনতে পারবো যারা তোমার মতো লাঠিকে সাপ বানিয়ে দিবে, এরকম জাদুকর আমার কাছেও আছে। তো এটাও একটা জাদু। বাহ্যিকভাবে ইমান আনবে না, সেই কারণে একটা অজুহাত পেশ করলো, এটা জাদু, জাদু মানতে পারি না, এরকম জাদু সম্পর্কে আমাদের অভিজ্ঞতা আছে। আল্লাহ তাআলা এই আয়াতে সেই কথাই বলছেন যে এতগুলো নিদর্শন দেখানোর পরেও সে অমান্য করলো আমাকে এবং আমাকে অস্বীকারই করে বসলো, অথচ ভেতরে ভেতরে সে জানে যে না এটাই হক, কিন্তু মানেনি। তো মানুষ যতক্ষণ পর্যন্ত আল্লাহর একত্ববাদের এবং তার শক্তিমত্তার স্বীকৃতি না দেবে ততক্ষণ পর্যন্ত সে ইমানদার হতে পারে না। ইমান শুধু অন্তরে বিশ্বাস করার নাম নয়, সেটাকে মুখে প্রকাশ করতে হবে, স্বীকৃতি দিতে হবে। অন্তরের বিশ্বাসটাকে উচ্চারণের মাধ্যমে স্বীকৃতি প্রদান করলে এরপরে মানুষ ইমানদার হয়। হাজারও বুঝতেছে এটা হক। নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা যান খাজা আবু তালেব, তিনিও বুঝেছিলেন যে আমার ভাতিজার আনিত দিন সত্য এবং এটা সূর্যের মতো প্রদীপ্ত তার দিন, এটাই দিনে হক, এটাই সত্য দিন। কিন্তু তিনি ইসলাম গ্রহণ করেননি, ভেতর ভেতরে বুঝতে পারছিলেন যে এটাই সত্য। দিন আনতে গিয়েও মুখে উচ্চারণ করতে গিয়েও পারেননি, পারিপার্শ্বিক এবং আশেপাশের লোকদের প্রেশারের কারণে।
তো যতক্ষণ না পর্যন্ত মানুষ স্বীকৃতি না দেবে, শুধু অন্তরে হক জানলেই এটা ইমানের পরিচয় নয়, মুখে এটাকে স্বীকৃতি দেওয়া বাধ্যতামূলক ইমানদার হওয়ার জন্য। কোনো অমুসলিম ইসলাম ধর্মকে দিন বলে স্বীকার করে, অন্তরে মনে মনে মানে, মুখে স্বীকৃতি দেয় না, তো সে ইমানদার নয়। তো ফিরাউনের অবস্থাটাও এমন ছিল যে মুসা আলাইহিস সালামের দেখানো মজিজা, এটাকে সে মজিজাই মনে করছিল যে না, এটা জাদু নয়, জাদুর ধরন এমন নয়, কিন্তু যেহেতু আল্লাহকে মানবে না সেজন্য অজুহাত দেখিয়ে বলছে এটা জাদু, স্বীকৃতি দিল না মুখে। তো আল্লাহ তাআলা তার এই অমান্যের কথা এখানে উল্লেখ করলেন। ফেরাউন মুসা আলাইহিস ইসলামকে কি বলল এরপরে আয়াতে, না মানার কারণেই কথা বলেছে, যেহেতু সে আল্লাহকে মানবে না, আল্লাহর একত্ববাদকে গ্রহণ করবে না, চাই সে, তাই এখানে সামনের আয়াতে যে কথা সে কথা বলছে যে তুমি কি আমাদের কাছে এসছো এই জন্য, ক্বালা আজিতানা, ফেরাউন বলল আজিতানা, তুমি মুসা আমাদের কাছে এই নতুন দিনের কথা, নতুন পয়গাম নিয়ে এই জন্য এসছো যে লিতুখরিজানা মিন আরদিনা বিসিহরিক, তোমার জাদুর ক্ষমতা দিয়ে ব্ল্যাক ম্যাজিক এর মাধ্যমে তুমি আমাদেরকে বশ করে আমাদেরকে আমাদের রাষ্ট্র থেকে বের করে দিতে চাও, আমাদের মাতৃভূমি থেকে, আমাদের দেশ থেকে, মিশর থেকে তুমি আমাদেরকে বের করে দেওয়ার প্ল্যান নিয়েছ, আর সেই প্ল্যানে তুমি এগুচ্ছ, আমাদের কাছে এসছো এখন। ইয়া মুসা, হে মুসা। ফেরাউন যে মুসা আলাইহিস ইসলামের মজে এই দেখানো এই যে মজিজা, এটা যে সত্য, এটা সে নিজেও বুঝতো এভাবে যে এক জ্যোতিষীর ভবিষ্যৎবাণী যে ইব্রাহিমের বংশ থেকে একজন পুত্র সন্তানের আগমন ঘটবে তোমার মিশরে, যে তোমার রাষ্ট্রকে চূর্ণ বিচূর্ণ করবে এবং রাষ্ট্র ক্ষমতা হাতে নেবে। তো সেখান থেকেই তো তার লোকদের সাথে পরামর্শপূর্বক সে প্রতি বছর এক বছর পর পর তার রাষ্ট্রে যত পুত্র সন্তান আসত, জন্ম লাভ করত, সবগুলোকে হত্যা করত। তো হত্যা করতো কেন? এই কথাকে ইয়াকিন করে নিয়েছে, বিশ্বাস করে নিয়েছে যে ওই ছেলে আমার জন্য অনেক বড় কাল, ওই ছেলে আমার জন্য অনেক বড় বিপদের কারণ। এই ইয়াকিন থেকেই বোঝা যায়, যেহেতু সে এখানে ইয়াকিন এবং বিশ্বাস করে নিয়েছে ওই সন্তান যদি আসে আর সে যদি আমার হত্যা থেকে সে বেঁচে যায় তাহলে তার হাতে আমি ধরাশায়ী হব। এই কথার ইয়াকিন শতভাগ ফেরাউনের মধ্যে ছিল, থাকার কারণেই তো সে মারার উদ্যোগ গ্রহণ করেছিল।
সেই কারণে মুসা আলাইহিস সালাম যখন আসলেন, সব প্রকাশ পেল, বুঝে গেল ফেরাউন যে এই সেই ছেলে, এই সেই আলে ইব্রাহিমের সন্তান, ইব্রাহিমের কওম এবং খানদানের এই সন্তান সে, যে আমার জন্য বড় চ্যালেঞ্জের কারণ ছিল, যে আমার রাষ্ট্রকে আমাকে ক্ষমতাচ্যুত করার জন্য আসবে, জ্যোতিষীদের ভবিষ্যৎবাণী ছিল, এই সেই ছেলে। তো সুতরাং তার যে কর্মকাণ্ড, এই কর্মকাণ্ড যেহেতু আলী ইব্রাহিমের সন্তান, আর আলী ইব্রাহিমের নবীদের অনেক ধারাবাহিকতা, বহু নবী আসছে এখানে, সুতরাং এই মুসাও নবী, কিন্তু স্বীকৃতি দেয়নি, মনে মনে বিশ্বাস করে নিয়েছে এবং ইয়াকিন করেছে যে এই মুসা আল ইব্রাহিমের সন্তান যেহেতু, ফলে সে নবী হবে, সে আল্লাহ কর্তৃক প্রেরিতই, তার দেখানো এটা ব্ল্যাক ম্যাজিক নয়, মজেজাই, এটা আল্লাহরই কুদরত, কিন্তু সে এটাকে স্বীকৃতি দেয়নি। ফাকাদ্দাবা ও আবা, অস্বীকার করেছে বাহ্যিকভাবে, না মানি না, অন্তরে মানতেছে, ভেতরে বিশ্বাস যে না এটা সত্য, মুখে প্রকাশ করছে না মানি না, তো মুখে না মানা পর্যন্ত তো ইমানদার বলারও সুযোগ নেই। তো যেহেতু সে অস্বীকার করলো, তাই এই কথা বলল, ক্বালা আজিতানা লিতুখরিজানা মিন আরদিনা, এই যে জাদু দেখাচ্ছ আমাদেরকে, কেন আমাদের উপর কর্তৃত্ব গ্রহণ করবে, এরপরে আমাদেরকে বের করে দিতে চাও জাদু দিয়ে। ফালানাতিয়ান্নাকা বিসিহরিম মিসলিহি, এরকম জাদুর অভিজ্ঞতা আমাদেরও আছে, আমার রাষ্ট্রে তোমার মতো জাদুকর অনেক আছে। এর দ্বারা মূলত আসলে যে বাতিল হয়, বাতিল তার অনুসারীদেরকে কোনোভাবে তার অনুসরণ থেকে এবং তার দল থেকে দলচ্যুত হতে দেয় না, যে কোনো মূল্যে তার অনুসারীদেরকে ধরে রাখতে প্রচেষ্টা চালায়।